আজকে সারাদিন অনেক ব্যস্ততার সাথে কাটালাম। কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, সবই চলো তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল উঠে আজকে ফ্রেশ হয়ে গেলাম এবং একটা সুন্দর জামা বের করে নিলাম। একটা কটনের মধ্যে জামা নিয়েছে। আজকে যেহেতু বেশ গরম পড়েছে তাই ভাবলাম একটু কটন পরলে বেশ আরাম লাগবে, তাই একটা নরম নরম জামা বের করে নিলাম এবং বের করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি রওনা দিয়ে দিলাম আমার গন্তব্যে। এখানে আমার একটা সেশন ছিল, সেখানে চলে আসলাম। প্রথমে এখানে welcome করা হলো, তারপর আমাদের ট্রেনিং শুরু হলো এবং ট্রেনিংয়ের মাঝে এখানে টি ব্রেক দেওয়া হলো। এখানে কিছু স্ন্যাক্স দেওয়া হয়েছিল আর ম্যান্ডেটরি চা তো লাগেই। চা খেয়ে আবার সেশন শুরু হয়ে গেল এবং সেশনটা বেশ খানিকক্ষণ চললো। একটার পর একটা সেশন হচ্ছিল। তারপর এখানে লাঞ্চ ব্রেক হয়ে গেল। আর লাঞ্চে ছিল আজকে সেট মেনু। লাঞ্চ করার পরে আবার নেক্সট সেশন স্টার্ট হয়ে গেল এবং কিছুক্ষণ ক্লাস হওয়ার পরে আমাদের টি ব্রেক চলে আসলো। আসলে কতক্ষণ পর পর চা না হলে কিন্তু আমাদের পক্ষে সম্ভবই হচ্ছিল না এত বড় সেশনটা নেওয়া। তারপর চা খেয়ে আবার সেশন স্টার্ট হয়ে গেল এবং একের পর এক আমাদের আরও তিনটা সেশন চললো।
পরিবর্তন হবে। এই মালিকানার পরিবর্তন কিভাবে হবে এবং এই মালিকানার পরিবর্তনে প্রত্যেকের দায়িত্ব কতটুকু হবে, যিনি অফার করবেন তার দায়িত্ব কতটুকু হবে, কিংবা যিনি অ্যাকসেপ্ট করবেন তার।
ডে লং সেশন মোটামুটি আজকের মতো এখানেই শেষ হয়ে গেল এবং বিকেলে একটা স্ন্যাক্স দেওয়া হলো। স্ন্যাক্স আর চা খেয়ে আমরা ক্লাস শেষ করে বেরিয়ে পড়লাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তম আরেকটা দিনের ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সবাই ভালো আছো নিশ্চয়ই? আজকে কোথায় গেলাম, কি কি করলাম সারাটা দিন সবই তোমাদের সাথে চলো শেয়ার করি। এখানে প্রথমেই আমি একটা কমফোর্টেবল ড্রেস বের করে নিয়েছি, যেটা পরে আমি আজকে সারাটা দিন কাটাতে পারবো। কটন চিকেন কারির কাজ করা, আর তার সাথে ছোট্ট একটা টপ নিয়ে নিয়েছি। নিয়ে আমি চটজলদি রেডি হয়ে গেলাম আর এখানে আমি রওনা দিয়ে দিলাম। আমি ভেন্যুতে যেতে যেতে আমার কিছুটা দেরি হয়ে গিয়েছিলো, তাই চটজলদি সাইন ইনটা করে নিলাম। এরপরে হচ্ছে ব্রেকফাস্টটা সার্ভ হয়ে যায়, তো আমি ব্রেকফাস্টটা আগে সেরে নিই। এর মধ্যে ছিল তোমার স্যান্ডউইচ, কেক। ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমি নিয়ে নিলাম হচ্ছে চা। চা না খেলে তো আর আমার সারাদিন চলবেই না, তাই আমি চটজলদি চাটা নিয়ে নিলাম। চা শেষ করতে করতেই আমার সেশন স্টার্ট হয়ে গেল। সেশনটা চলতে থাকলো বেশ কিছুক্ষণ।
সেশন করতে করতে আমার দেখা গেল যে মাথাটা তো ধরেছিল, ঝিমঝিম করছিল, তাই একটু বের হয়ে পড়লাম। বের হয়ে একটু কফি নিয়ে নিলাম যে একটু কফিটা খেলে হয়তো ভালো লাগবে। ব্যাস কফিটা খেয়ে নিলাম, গরম গরম কফি খেয়ে আবার একটু মাথাটা ছাড়লো আমার। দেন আবার সেশনে ঢুকে পড়লাম। দেন কন্টিনিউ আমার সেশন চলতেই থাকলো চলতেই থাকলো। এর মাঝে চলে আসলো লাঞ্চ ব্রেক। এখানে লাঞ্চটা সার্ভ হয়ে গেছে। আজকে ছিল সাদা ভাত, আলু ভর্তা, ডাল আর ফিশ কারি, আর এর সাথে খুবই মজার একটা দই ছিল। ওটা খেয়ে আবার যথারীতি আমার চা, চাটা নিয়ে নিলাম এবং চা শেষ করে আমার নেক্সট সেশন স্টার্ট হয়ে গেল। এখানে আবার সেশনটা চললো বেশ খানিকক্ষণ, সেশনটা চলতেই থাকলো এবং সেশন শেষ হয়ে গেল আমার আজকের মতো একটু আর্লি শেষ হয়ে গেল এবং আমি বের হয়ে পড়লাম। বের হয়ে আমি যেন কোথায় গিয়েছি, খুবই সুন্দর একটা প্লেসে গিয়েছি। এত সুন্দর ছিল জায়গাটাই যে দেখো। আর বিকালের টাইমটা ছিল এবং ভিউটা যে মারাত্মক সুন্দর লাগছিল, আমি পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। ইনফ্যাক্ট এখানে আমাদের একটা কর্পোরেট ডিনার ছিল, সো আমি পুরোটা জায়গা ঘুরে দেখে দেখতে দেখতে একদম আমাদের যে ভেন্যু সেখানে চলে আসলাম। ভেন্যুতে এসে আমাদের এখান জন্য এখানে আগেই রিজার্ভেশন ছিল। এখানে খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। আমরা এখানে সবাই চলে আসলাম। চলে আসার পরপরই আমাদের খাবারটা সার্ভ করে দেয়। খাবারটাও খুবই মজা ছিল, দুর্দান্ত মজা ছিল। আর খাবার খেয়ে নিলাম আমরা চটজলদি এবং আজকের মতো আমার সেশন এখানেই শেষ হয়ে গেল এবং আমরাও চলে গেলাম। আল্লাহ হাফেজ।